মহাপাপী অপরাধী আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না দয়াল, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না শাহআলী বাবারে, কেন এমন হলাম? নিত্য মনে অশুদ্ধ জ্ঞানে করেছিলাম ভুল, সারা জীবন দিতে হবে রে দয়াল ভুলেরই মাসুল। নিত্য মনে অশুদ্ধ জ্ঞানে করেছিলাম ভুল, সারা জীবন দিতে হবে রে দয়াল সেই ভুলেরই মাসুল। ওরে আমি হারাইয়া একুল সেকুল, আমি হারাইয়া একুল সেকুল, মাঝখানে ডুবিলাম। আগে তো এমন ছিলাম না দয়াল, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না শাহআলী বাবারে, কেন এমন হলাম? পাপে ভরা দেহ লইয়া দাঁড়াবো কই যাইয়া, পাড়ার লোকে ডাকে আমায় কলঙ্কিনী কইয়া। পাপে ভরা দেহ আমার, দাঁড়াবো কই যাইয়া, পাড়ার লোকে ডাকে আমায় কলঙ্কিনী কইয়া। আমি পোড়ামুখী বিজায়াখি, আমি পুরামুখী বিজায়াখি নগরবাসী হলাম। আগে তো এমন ছিলাম না মজিব বাবা ভান্ডারি বাবা, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না দয়াল গো, কেন এমন হলাম? আমার কি হবে না ক্ষমা তোমার ওই দরবারে? রহমানের নামটি লইয়া ডাকি বারে বারে। আমার কি হবে না ক্ষমা তোমার ওই দরবারে? রহমানের নামটি লইয়া গো ডাকি বারে বারে। আমার বাসন মরণ তোমার হাতে, কয় জীবন দেওয়ানে। ওরে আমার বাসন মরণ তোমার হাতে, কয় জীবন দেওয়ানে। আগে তো এমন ছিলাম না দয়াল, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না শালি বাবা, কেন এমন হলাম? আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না দয়াল, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না শালি বাবা, আজকে কেন এমন হলাম?